গুড ইভিনিং বন্ধুরা, আজকে শুক্রবার আর এখন ওই বিকেল সাড়ে পাঁচটার মতো বাজে। আর আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে দেখবে এক কাপ চা বা কফি না ছাড়া বিকেলটা অন্তত শুরু হয় না। সকালবেলা তো যাই হোক এক কাপ লাল চা খেয়ে পার করে দিই, কিন্তু বিকেল হলেই মনটা শুধু চা বা কফি কিছু একটা তো চাই। তো ওইদিকে আমার জন্য এক কাপ কফি করেছি, আর এখানে স্নিগ্ধার জন্য আলু ভাজছি, মানে ওর ভাষায় যাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই, সেটা ওকে করে দিচ্ছি। ওর ম্যাম আজকে একটু তাড়াতাড়ি ওকে পড়িয়ে গেছে, তো এখন বিকেলবেলা শুধু ওর এক্সপ্রেশনটা দেখবে। এই যে, মানে জানি না বাচ্চাগুলো এত খুশি কেন হয়, এর মধ্যে কি আছে, জাস্ট একটা আলু ভাজা। আলুটা কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে ভেজেছি। প্রথমে একটু হাফ বয়েল করে নিয়েছি, তারপর একবার হালকা আঁচে ভেজে নিয়েছি, তারপরে একেবারে হিটটাকে বেশি করে দিয়ে ভেজেছিলাম। খেতে ভালোই লাগে, কিন্তু ওই যে আলু ভাজা বলা চলবে না, ফ্রেঞ্চ ফ্রাই বলতে হবে। তো ওকে দিয়ে দিলাম। আর আমি এখন এসেছি রান্নাঘরে কফিটা খেয়ে এখন একটু মাথায় তেল দেব, কারণ আজকে শুক্রবার, কালকে শনি রবি দুদিন স্নিগ্ধার স্কুল নেই। তো ওরও মাথায় একটুখানি তেল মাখিয়ে দেবো আর আমারও মাথায় একটুখানি তেল মাখবো। বুধবারে শ্যাম্পু করেছিলাম, মাঝে শুধু বৃহস্পতিবার, তার মধ্যেই যদি আমার মাথায় তেল না পড়ে আমার না কেমন একটা লাগে, এটা খুব বাজে একটা অভ্যাস বলতে পারো। কিন্তু মাথায় তেল দেওয়া ভীষণ ভালো আর দরকারও বলতে পারো। অনেকে আছে যারা মাথায় তেল দেয় না, আমি শুধু ভাবি ওরা থাকে কী করে। আর তার মধ্যে আমার বর একজন যে মাথায় তেল দেয় না। তো যেহেতু আমি নারকেল তেল দিই, আর শীতকালে তো জমে যায়, আর নারকেল তেলের গন্ধ কিন্তু অনেকেই সহ্য করতে পারে না, যেমন আমার মা দেখলেই মানে দূর দূর করে যে আমি নারকেল তেল দেবো না, কিন্তু আমার বেশ ভালোই লাগে, দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে। আর স্নিগ্ধা তো বেবি হেয়ার অয়েল যেগুলো থাকে, ও সব কিছু বেবি প্রোডাক্টগুলোই ইউজ করে। তো চুলগুলোর অবস্থা না খুব খারাপ হয়ে গেছে, কতবার ভাবছি চুলগুলো কেটে দেবো, মানে একটু লেয়ার বা স্টেপ কিছু কাট করব, কিন্তু এই তো মনটা মানছে না। মানে যতবার ভাবছি যে চুল কেটে দেবো চুল কেটে দেবো, কিন্তু আর পারছি না। এই রকম চুল নিয়েই তাও মনে হচ্ছে না থাক, আমার লম্বা চুলটাই থাক। যাই হোক, সে দেখা যাবে। একদিন তো পার্লারে গিয়েও ঘুরে এসেছি, মানে ভুরু প্লাক করেছি। তারপরে ভাবছি বলবো দিদিটাকে যে আমার একটু চুলটা দেখো তো কী কাট করা যায়, কিন্তু সেটা সাহস করে বলতে পারছি না। তার মানে ভাবো কাটার পরে আমার কি হবে। তো যেইটুকুই আছে তাকেই একটুখানি যত্ন করে ভালো করে রাখি। আর তেল দিলে না এত বাজে লাগে, মনে হয় চুল নেই ওই চুলটাই আমি রেখে দিয়েছি, এরকম একটা অবস্থা। শ্যাম্পু করলে তাও একটু ফুলে ফেপে থাকে, কিন্তু তেল দিলে মানে চুলটা চোখে দেখা যায় না। সে যখন কাটবো তখন দেখা যাবে, আপাতত এখন তো কাটছি না, একটু যত্ন করি। আজকে ভেবেছিলাম একটু কালো জিরে মেথি তেলের মধ্যে দিয়ে তারপরে চুলে লাগাবো, কিন্তু সেটা আর হলো না। কালো জিরে অল্প আছে, মেথি নেই। মানে চুলের যত্ন করি না আমি আর বলতে পারো। আর দু হাজার চব্বিশ সালটা একদিনও আমি চুলের যত্ন করিনি, মাঝে দু একবার হেনা করেছিলাম। আর শুধু তো হেনা করলে হবে না, হেনার পরে একটুখানি চুলের যত্ন করা দরকার, কিন্তু সেটা আমি করিনি। আর আরেকটা যেটা প্রবলেম হয়, এই বড় চুলে না খুব মুশকিল হয় হেনা লাগানো। কেউ যদি একজন লাগিয়ে দেয় তাহলে ঠিক আছে, কিন্তু আমার তো সেরকম অপশন নেই। তো দেখো তেল মাখার পরে, মানে তেল চুলে লাগানোর পরে চুলের কি অবস্থা। আর আমি চুলটাকে খারাপ করেছি সব সময় এরকমভাবে বেনুনি করে রেখে। এমনিতে চুল কম পড়ে বেনুনি করে রাখলে, কিন্তু চুলটা একদম কুঁচকে কুঁচকে যায়, সেটা চুল ছেড়ে দিলেও খারাপ লাগে, আর মানে ভালো লাগে না এক কথায়। কিন্তু যাই হোক, ওই যে মনে হয় যে চুলটা কম একটু পড়বে, যার জন্য এভাবে সব সময় বেনুনি করে আমি রেখে দিই। তো চুল হয়ে গেছে আমার বাঁধা, একদম গুড গার্লের মতো লাগছে দেখতে। তারপরে স্নিগ্ধার পালা, ওকেও তেল মাখিয়ে দিচ্ছি। আর ও কন্টিনিউ গান করছিল, একটা হিন্দি গান। ভাবছিলাম তোমাদের শোনাবো, তারপর ভাবলাম না দরকার নেই। কন্টিনিউ হিন্দি গান, মানে ওর বাবা যখন বাড়িতে থাকে তখন তো হোম থিয়েটারে গান চালিয়ে দেয়, ওই গানগুলো শুনে শুনে মুখস্থ করে। এবার কি বলবো, কিছু বলার নেই। আর স্নিগ্ধা চুলগুলো কি তাড়াতাড়ি বড় হয়, ওর চুলগুলো ভীষণ বড় হয়। তো ওর চুলগুলো ভাবছি কেটে দেবো, আবার ভাবছি না থাক বড় করব। তো এই চুল নিয়ে হয়েছে আমার ঘরে চুলকাণ্ড। আর আমার বর তো সব সময় বলে চুল কেটে দাও, চুল কেটে দাও, মানে আমার চুলগুলো কেটে দাও, চুলের জন্য এত সমস্যা। যাই হোক, চুলের কথা ছাড়ো, চলো এবার চুল টুল বাঁধা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই, একটুখানি রান্না করি। তো আজকে বানাবো রুটি। ভেবেছিলাম স্নিগ্ধার পাপাকে একটু টিফিনে দেবো, তো আজকে এত লেট হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। ও ঘুমিয়েছিল, ওকে আর ঘুম থেকে আমি ডাকিনি। কোনো রকমভাবে ঘুম থেকে উঠে একটুখানি চিকেন ছিল সেটা নিয়ে চলে গেল, বললো বাইরে আমি রুটি কিনে নেব। মানে আমি মেখে রেখেছিলাম, সেটা যে ওকে একটুখানি দেবো সেটা দিতে পারলাম না। আজকে যে কী আমার মাথায় ঢুকেছিল, আজকে আমি ডাকিও নি ওকে, আর নিজে উঠিনি। তো এখানে আমি আর মানে আমার জন্য আর স্নিগ্ধার জন্য একটুখানি রুটি করে নিচ্ছি। রাত্রে হবে রুটি আর চিকেন কষা ছিল দুপুরের, সেটাই। আর আজকে রুটিগুলো দেখো বেশ ভালো ফুলছে। সেই বিকেলবেলা আমি আটা মেখে রেখে দিয়েছিলাম যে সন্ধেবেলা একটুখানি রুটি স্নিগ্ধার পাপাকে তিনটে রুটি করে দেবো, আর আমাদের জন্য দুটো দুটো করে রুটি বানাবো। যাই হোক, রুটি তো এক্সট্রা হয়ে গেছে। তো এখন স্নিগ্ধার আর আমার, স্নিগ্ধার একটা আমার দুটো, এই হচ্ছে আমাদের রাতের ডিনার। এর মধ্যে মা আর মেয়ের দুজনারই ডিনার আছে। যাই হোক, চলো এখন খেয়ে নিই। আর স্নিগ্ধা তো ওইদিকে টিভি দেখছে। আর এই ভিডিওটা হচ্ছে খাওয়া দাওয়া করে বাদবাকি কাজকর্মের পরে। কালকে তো শনিবার, মানে শুক্রবারটা আসলেই দেখবে মন ভালো হয়ে যায়, মনে হয় অনেক কাজকর্ম করি, সব কিছু গুছিয়ে রাখি। মানে ওই যে শনি রবিবার বাড়ি থেকে বেরোতে হবে না, স্কুল নেই, টিউশন নেই। যদিও কালকে স্নিগ্ধার সকালে টিউশন আছে, তবুও সকালে টিউশনটা না অত গায়ে লাগে না। ঘুম থেকে উঠে একটু কিছু খাইয়ে দিয়ে ম্যাম চলে আসে, পড়াশুনো হয়ে যায়, আমার ওইদিকে কাজকর্ম হয়ে যায়। তো এই ঘরটা স্নিগ্ধার সুন্দর করে গুছিয়ে রাখছি, সারা সপ্তাহ তো এলোমেলো করে রাখে বই খাতা দিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে শনিবার সকালবেলার, রাত্রেবেলা ভিডিওটাকে আর বাড়াইনি, ঘুমিয়ে গেছিলো স্নিগ্ধা। তো এটা হচ্ছে ওই সকাল সাড়ে দশটা কি এগারোটা বাজে। স্নিগ্ধার আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি ছাদে। একে তো মাথায় তেল দেওয়া, তার মধ্যে শীতকাল, আর এই শীতকালে যদি ছাদে একটুখানি তেল দেওয়া মাথা নিয়ে না বসি তাহলে সর্দি কাশি জ্বর আসবেই। আর আমার জন্য তো এটা একদম মানে ধরা বাঁধা কথা, মানে একটুখানি যদি রোদে না বসি তেল দিয়ে বা শ্যাম্পু করে তাহলে সর্দি জ্বর আসবেই, জ্বরটা কম আসে, সর্দি কাশি। তো সকাল সকাল অনেক জামা কাপড় কাচা আমাদের হয়ে গেছে, জামা জুতো যত কিছু ছিল।
দেখো আমার কসমস ফুলের গাছগুলো, দুদিন ফুল তুলিনি, এত বড় বড় ফুলগুলো হয়েছে। আর এই ফুলগুলো দেখলে না তুলতে ইচ্ছে করে না। আহা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর কি বড় বড় ফুটেছে। এবার সাদাটা বেশি ভালো লাগছে। আর এই কালারটা কেমন একটা কালার হয়েছে, বেবি পিঙ্ক। আর এই কালারটা হয় প্রত্যেকবার, এবার হয়নি। কি সুন্দর লাগছে দেখতে, বেশি ভালো লাগছে এই সাদাগুলো, কি সুন্দর কতগুলো একসঙ্গে ফুটেছে। আজকে রান্না করেছে স্নিগ্ধার পাপা, খিচুড়ি করে দিয়ে গেছে। ওই যে ওখানে খিচুড়ি সুন্দরভাবে করেছে, আর ও খিচুড়িটা খুব ভালো করে, যার জন্য ওকে দিয়ে করিয়েছি। মানে খিচুড়িটা না আমার অত সময়, মানে অত সময় নষ্ট করে খিচুড়ি করতে ইচ্ছে করে না ভালো করে, আর ও খুব সুন্দর করে করে। আর এখানে বেগুন ভাজা, বেগুন ভাজছি এখনো হয়নি। আর আছে হচ্ছে পাঁপড় ভাজা। এই পাঁপড়গুলো কি সবুজ কালার, একটু করে ঝালও আছে। তো বাড়ি থেকে মা দিয়েছিল পাঁচ কিলো, আড়াই কিলো পাঁপড়, মানে এই আড়াই কিলো পাঁপড় এক বস্তা পাঁপড়। যে পাঁপড়টা তোমরা দেখেছো, তো সেটাই ভাজবো, কারণ খেয়ে তো শেষ করতে হবে। গরম গরম সবুজ সবুজ পাঁপড় ভাজা হয়ে গেছে। বাবাই পাঁপড় খাবি? খাবি? খাবো তো। হ্যাঁ সেটাই তো, কেন খাবে না? সব খাবে, খাও।